প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে টেস্ট সিরিজ জয় করতে? হয়তো বিষয়টি অসম্ভব, কিন্তু cricket এ সবকিছুই সম্ভব। বাংলাদেশ যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে অবশ্যই ভারতকে হারাতে পারবে। কেননা সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনা করলে বাংলাদেশ টেস্টে খুবই শক্তিশালী দল। কিছুদিন আগেই পাকিস্তানকে হারিয়ে দুই শূন্য ব্যবধানে সিরিজ জয় করেছে বাংলাদেশ। এবার পালা হচ্ছে ভারতকে হারানো। অতীতের পারফরমেন্স বিবেচনা করলে ভারতের কাছে বাংলাদেশ অনেক ব্যবধানে হেরেছে, কিন্তু এবার বাংলাদেশের দল হচ্ছে অন্যরকম। বিশেষ করে বাংলাদেশের বোলিং অ্যাটাক। বর্তমানে বাংলাদেশের বোলিং অ্যাটাক খুবই দুর্দান্ত। যদি বাংলাদেশের এই বোলিং অ্যাটাক দুর্দান্ত থাকে এবং পাশাপাশি বাংলাদেশের ব্যাটাররা একটু সাহায্য করতে পারে, তাহলে হয়তো বাংলাদেশের পক্ষে এই ম্যাচটি জেতা সম্ভব। তবে আপনি আমি সকলেই জানি বাংলাদেশের চেয়ে ভারত অনেক শক্তিশালী দল, তাদের বিপক্ষে জয়লাভ করাটা আমাদের পক্ষে একটু কষ্টকর। তবে বাংলাদেশ কখনো হার মানেনি, বাংলাদেশ কখনো হার মানবে না। অবশ্যই বাংলাদেশ চেষ্টা করবে ভারতকে হারিয়ে তাদের সেরাটা দেখাতে। তাই আমি বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শক হিসেবে এটাই চাই, ভারতকে হারিয়ে বাংলাদেশ জয়লাভ করুক এবং ভারতের বিপক্ষে আমাদের সেরা পারফরমেন্সটা উপহার দিক আমাদের দেশের ক্রিকেটাররা। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে চান ভারতকে হারিয়ে বাংলাদেশ জয়লাভ করুক এবং নতুন এক ইতিহাস সৃষ্টি করুক, যে ইতিহাস সৃষ্টি করেছিল পাকিস্তানের বিপক্ষে?